আমি এখন চলে এসেছি হরিসভা রাজাপুরের যে রথটি বেরোচ্ছে তাদের সঙ্গে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই রথটি কিন্তু এখানকার একটা ঐতিহ্য। এত বছর ধরে এই রথ এখান থেকে চলছে, মানুষ বলতে পারেন এই রথের সঙ্গে চলছে এবং সত্যি সেটা দেখার মতন। চলুন আপনাদেরকে দেখাই।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना jagannath Loknath नीलाद्रीश परहरि दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম।
জয় জগন্নাথ সুভদ্রা বলরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম।
জয় জগন্নাথ সুভদ্রা বলরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম।
থেকে শুরু করে রথ শুরু অবধি জগন্নাথের এই সবকিছু আপনারা পালন করে থাকেন, সেগুলো সম্বন্ধে যদি একটু বলেন।
প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা স্নান যাত্রা থেকে শুরু করেছি জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের প্রস্তুতি। এই বছরও আমরা রথযাত্রা খুব সুন্দরভাবে আয়োজন করেছি গোবিন্দের আশীর্বাদে। প্রত্যেক বছরের মতন এই বছরও আমাদের ওয়ার্ডের জনসাধারণ এই রথযাত্রার অপেক্ষায় থাকে। এবছরও রথযাত্রা জগন্নাথ প্রভুর আশীর্বাদে খুব সুন্দরভাবে আয়োজন হয়েছে এবং সবাই এই রথযাত্রায় সাড়া দিয়ে ভগবানের সঙ্গে বেরিয়েছে তাদের আনন্দ ভগবানের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য।
কত বছর হলো?
এ নিয়ে আমাদের 9 বছর পূর্ণ হলো।
ব্যাস, 9 বছরে মানে অনেকটাই বোঝা যাচ্ছে যে প্রচুর মানুষের সাহায্য এবং প্রচুর মানুষের, হ্যাঁ অবশ্যই সে তো দেখতেই পাচ্ছি, অবশ্যই প্রত্যেকটা মানুষ একসঙ্গে জয় জগন্নাথের নাম করছে এবং আপনিও তাদের সকলের সঙ্গেই রয়েছেন।
একটু আপনি সামনে গেলেই দেখতে পাবেন মানুষের কিভাবে
জয় জগন্নাথ, জয় মহাপ্রভু জগন্নাথ।
এই যে প্রত্যেক বছর রথের এই ইয়েটা করেন, কেমন লাগে আপনার বলুন, মন থেকে কেমন লাগে?
মন থেকে তো সবচেয়ে পূর্ণ এইটা অনুষ্ঠান, কারণ এই সন্তোষপুরের বহু মানুষ এই রথযাত্রার জন্য প্রত্যেক বছর অপেক্ষা করেন এবং এই রথযাত্রা আজকে যে প্রাকৃতিক বিপর্যয় বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ, বহু মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে এই রথের রশি ধরে টানবার জন্য যেভাবে আগ্রহ প্রকাশ করে আপামর মানুষ উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আপনাদের সকলের সহযোগিতায় যাতে আগামী দিনগুলো এই রথযাত্রা পরিক্রমা করতে পারি মহাপ্রভু জগন্নাথ দেবের, এই আশাই রাখবো।
Thank you দাদা, মেনি মেনি thanks. Joy Jagannath.
Joy Jagannath.
আমার সরি।
আপামর জনসাধারণের যে উৎসাহ রথযাত্রাকে ঘিরে, তা দেখলে বোঝা যায় যে দুর্গাপুজো যেমন বাঙালির প্রধান ফেস্টিভ্যাল, সেটা যেমন ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছে, একদিন হয়তো এই রথযাত্রাও আমাদের সেরকমই একটি স্বীকৃতি আনবে। rathyatra শুধু পুরী নয়, কলকাতা থেকে পশ্চিমবঙ্গ এবং সমস্ত জায়গা ঘিরে রথযাত্রার উন্মাদনা দেখা যায়। চলুন যাওয়া যাক এবার ঢাকুরিয়া কালীবাড়িতে, সেখানে কি হচ্ছে একটু দেখে নিই।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कन्दुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्। चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि।
दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्। चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकरा। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्।
দাদা, আপনার মোবাইলে চলে আসছে দাদা। ঠাকুরিয়ায় দেখতে পাচ্ছেন যে জগন্নাথের ঢাকুরিয়া কালীবাড়ির রথ বেরিয়েছে এবং সেই রথে প্রচুর লোক, প্রচুর মানুষজন একসঙ্গে সবাই মিলে রথে দড়ি টানছেন এবং সবাই একসঙ্গে বেরিয়ে গেছেন রথ নিয়ে। জগন্নাথের ধ্বনি শুনতে পাচ্ছেন, সবাই জগন্নাথের ধ্বনি দিচ্ছেন। প্রচুর মানুষের সমাগম ঢাকুরিয়া কালীবাড়ির এই রথ ঘিরে এবং জগন্নাথ।
ছোট্ট বাচ্চাও রথ টানছে, কেমন লাগছে তোমার? রথ টানতে কেমন লাগছে বলো? হ্যাঁ, এভাবেই ঢাকুরিয়ার রাস্তায় রথ বেরিয়েছে দেখতে পাচ্ছেন, এবং এভাবেই রথে দড়ি টানছেন সবাই, ছোট থেকে বড় প্রত্যেককে দেখতে পাচ্ছেন। আর রথ টেনে নিয়ে যাচ্ছেন ঢাকুরিয়া কালীবাড়ির রথ।
জয় জগন্নাথ।
ছোট বড় প্রত্যেক মানুষের উদ্দীপনা এবং উত্তেজনা সবকিছু জড়িয়ে রয়েছে ঢাকুরিয়া কালীবাড়ির এই রথের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে প্রচুর মানুষের ভিড় এবং রথের চাকা গড়িয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দুজনে তিনজনে একসঙ্গে বেরিয়েছেন নগর পরিদর্শনে।
আস্তে আস্তে, এই আস্তে আস্তে, ভালো করতে গিয়ে আরো খারাপ হয়ে গেছে। ওকে বলে এই কদিনের মধ্যে ঠিক করে দিতে, আগে যেরকম ছিল দুটো চাকা ওইভাবে সামনে লাগিয়ে দিই। প্রথম থেকে আমি বলেছি।
ঢাকিরা যাচ্ছে, এই ঢাকের আওয়াজ থেকেই কিন্তু আমাদের দুর্গাপুজোর শুরু এবং মনে হয়ে যায় জগন্নাথ দেবের এই rathyatra মানেই এবার দুর্গাপুজোর আগাম সূচনা করে দিলেন জগন্নাথ দেব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি বলে কথা, একবার ছুলেই জগন্নাথের দড়ি, সবাই বলে যেটা, সেটা হচ্ছে সৌভাগ্য খুলে যায়। তবে জগন্নাথ কি বলছেন সেটাই হচ্ছে আসল কথা। সবাইকে কেমন রাখবেন জগন্নাথ তার এই নগর পরিদর্শনের পর সেটাই আমরা দেখব।
জগন্নাথ তার নগর পরিদর্শন প্রায় সমাপ্ত। এবার মাসির বাড়ির দিকে উদ্দেশ্যে জগন্নাথ দেব চলেছেন। কিছুক্ষণের মধ্যেই এবার উনি মাসির বাড়িতে, জগন্নাথ দেবের বাড়িতে জগন্নাথ দেব এবার আসছেন মাসির বাড়িতে। জগন্নাথ দেব ঢুকবেন। জগন্নাথ দেবের rathyatra বলতে পারেন আজকে এখানে শেষ হলো। এরপর উল্টো rathyatra, সেটা তো আমরা অবশ্যই দেখব। তবে তার আগে ঢাকুরিয়া কালীবাড়ির rathyatra যেটা হলো সেটার পরে তার সম্পাদক কি বলছেন আসুন একটু শুনে। rathyatra আজকে মাসির বাড়ি এসে এখানে সমাপন হলো, তো সে সম্বন্ধে ঢাকুরিয়া কালীবাড়ির এই রথ কত বছর হলো সেটা সম্পর্কে যদি একটু rathyatra সম্বন্ধে কিছু বলা যায়।
ঢাকুরিয়া কালীবাড়ি 70 বছর বয়স হলো, এটা 69তম rathyatra. কালীবাড়ি প্রতিষ্ঠা হওয়ার দুদিন থেকে আমাদের rathyatra হয়। আপনাদের চ্যানেল এর আগে আমাদের স্নানযাত্রা থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনারা আমাদের কভার করেছেন। স্নানযাত্রার দিন মহাপ্রভুকে স্নান করাবার পর উনি পুরীর নিয়মে আমরা করি, জগন্নাথ দেবের মন্দিরে, মহাপ্রভুর মন্দিরের নিয়ম মেনে। প্রভু বিশ্রামে জ্বরে ছিলেন, আজকেই প্রভু বেরিয়েছেন, বেরিয়ে রথে আমরা, আপনি এতক্ষণ ছিলেন আমাদের সাথে, আপনার চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই। আপনি পুরোটাই আমাদের পরিক্রমাটা আপনি কভার করেছেন এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে আমাদের অনেক ভক্ত সাধারণ মানুষ আমাদের সংগঠন সম্বন্ধে জানতে পারে। দীর্ঘদিন ধরে আপনি আমাদের এই চ্যানেল আমাদের কভার করছেন বিভিন্ন অনুষ্ঠান, ওই জন্য কালীবাড়ির পক্ষ থেকে আপনাকে প্রথমেই ধন্যবাদ জানিয়ে তারপরে বলি, আপনি যেভাবে আজকে কষ্ট করে আমাদের এই পথ পরিক্রমাটা কভার করেছেন, আপনি ছিলেন সারাক্ষণ।
অনেক ধন্যবাদ।
আজকে রথের দিন আমাদের পথ পরিক্রমা শেষ করে মন্দিরের কাছে এখানে ভোলাগিরি আশ্রম আছে, তার তলায় আমাদের মাসির বাড়ি থাকে, সেখানে আমরা আজকে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করলাম। এই কয়েকদিন এখানেই পুজো পাঠ হবে, ভোগারতি হবে। উল্টো রথের দিন এই মাসির বাড়ি থেকে জগন্নাথ আবার বেরিয়ে পথ পরিক্রমার মাধ্যমে আশা করি সেদিনও আপনি আমাদের সাথে আমাদের সাথী হয়ে থেকে আমাদের এই প্রোগ্রামটাকে আপনি কভার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দেবেন। সেই দিন আবার পথ পরিক্রমা করে প্রভু আমাদের মন্দিরে যাবেন এবং স্বস্থানে প্রতিষ্ঠিত হবে। সেদিনও আমাদের পুজো পাঠের ব্যবস্থা আছে। আমরা বরাবর মানুষের সাহায্য নিয়ে ভক্তদের সহযোগিতায় আমরা সফলতার সহিত এই প্রোগ্রামগুলো পালন করি। এবারও বহুত ভক্ত সমাগম হয়েছে, আপনারা দেখেছেন, আপনি দেখেছেন অনেক লোক এসে আমাদের রশি টেনেছে। তা আমরা আশা করি তারা জগন্নাথের কৃপা পাবে। সর্বোপরি আপনার চ্যানেল যাতে শ্রীবৃদ্ধি ঘটে এই প্রভুর কাছে এই কামনা করে
যে 56 ভোগ ইত্যাদি এই সমস্তগুলো দেওয়া হয়, এগুলো সেগুলোও কি এখানে ব্যবস্থা আছে?
আমরা সম্পূর্ণ পুরীর নিয়মে জগন্নাথ দেবের পুজো করি। পুরীতে যে নিয়মে যে প্রসেসে পুজো করা হয়, খালি আপনাকে বলি, পুরীতে যেভাবে রান্না করা হয় সেটা আমাদের পক্ষে সম্ভব না, ওই সব কটা হাঁড়ি একসাথে দিয়ে। কিন্তু অন্যান্য যে প্রসেসে ভোগ দেওয়া হয় আমাদের প্রভুকে সেইভাবেই ভোগ নিবেদন করা হয়।